সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি সেতাবগঞ্জ হাট থেকে, উপজেলা বোচাগঞ্জ আর জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু সোমবার, আজকে সোমবার। হাটের পরিধি মোটামুটি বড়ই বলা যায়। আর এই সাইজের গরুগুলো মোটামুটি আমদানি ভালো হয়। তা আজকে সোমবার ছিল ৩ জুন ২০২৪। আর এর সামনে যে গরু দেখছেন আপনারা, এগুলো মোটামুটি ৬০,০০০ থেকে শুরু করে ৮০-৯০ হাজারের মধ্যে কেনাবেচা চলছে এবং সবগুলোই কুরবানি উপযোগী দাতালো সার। তো চলেন আমরা একটু দামের ধারণা দেই। ভাই কি অবস্থা বলেন, কত দাম বলতেছে? ৬১ ৬২। দাঁতের? দাঁতের? ও আগর, আগর দাঁত হবে? আচ্ছা আচ্ছা, এটা কিন্তু দাঁতে আসবে না, এর জন্য দামটা কম। আপনারা তাহলে বুঝতে পারবেন। এরপরে দাঁতের গুলোও দেখাবো। তো এটা কত হলে দিবেন? ৬৫-৬৬ হলে দিয়ে দেবেন। আপনারা একটু সাইজটা দেখে রাখেন। এই গরুটা ৬৫-৬৬ হলে দিয়ে দিবে। তবে এটা কিন্তু দাঁতের না, মানে এই বছর কুরবানির জন্য উপযোগী না। এখন চলেন আমরা এই সাইজের আরো একটা গরু দেখাই, যেটার দাঁত হয়েছে সেটা। এই যে এইটা সম্ভবত দাঁত হয়েছে, সেম সাইজের। আসসালামু আলাইকুম, দাঁত হয়েছে চাচা?
ওয়ালাইকুম সালাম। চার দাঁত।
ও চার দাঁত। আচ্ছা, এটা দাম কত চাচ্ছেন?
চাইছি লাস্টে 85।
৮৫। ওরে বাবা, ৮৫। তবে ওখান থেকে এটা কিছুটা একটু বড় হবে। ৮৫,০০০ টাকা দাম চাচ্ছে।
দাম চাইলে 100, চাইলে 100, না চাইলে 90 দাম।
আসসালামু আলাইকুম, দাম কি বলছেন কিছু? বলেন নাই। কি চাচা দাম বেশি চাইলে কিভাবে হবে কহেন?
দাম কথা বেড়েছে, 80 দাম বলে, 80 দাম বলে।
৮০ দাম বলে, তাই নাকি? তাও দেবেন না?
500 কম, 500 কম, 500 কম 80। এটা দাম কই দিয়ে আছে অনর্গল।
আচ্ছা দিবেন কততে বলেন তো?
দাম চাইছে লাস্টে 5000, 84,000 দাম, 83,000 দাম দেন ছাড়ে, 83।
মানে দিবেন কততে? ৮০ ৮২ ৮২ ৮১ ৮১ ৮১ ৮২।
হ্যাঁ আচ্ছা দেন ছাড় দেন, না হবে না, 82 ছাড় দেন।
আচ্ছা ঠিক আছে, ৮২ পর্যন্ত লাস্ট বিক্রি করতে চাই। এই যে সাইজটা দেখেন এটা, আর এই যে আগর, এটা দামের ডিফারেন্স প্রায় ২০,০০০ টাকা, কিন্তু সাইজটা কিন্তু ১৯-২০ আর কি। Krishi o khamar ভাই, Krishi o khamar। হ্যাঁ, এটা দাঁতের ভাই, দাঁতের, দাঁতের। কত দাম? কত? কত? ৮০। কত কি বলে? কত বলে? ৭০ পর্যন্ত। আর কত বেচা কেনার দাম? ৭২-৭৩ হলে বিক্রি হবে। এই যে এটা ৭২-৭৩ হলে বিক্রি হবে।
সালাম আলাইকুম। কুরবানির গরু কিনতে আসছেন?
জি ভাই।
আচ্ছা, দাম দিলেন?
হ্যাঁ,
মানে হাট তো ঘুরে ঘুরে দেখলেন, নিতে পারেন নাই, মানে দাম কি বেশি?
দাম দেয়নি ভাই এখন। দাম বেশি নয়, কিন্তু দাম এখন দেখিনি গরু।
ও আচ্ছা আচ্ছা, এখন সেভাবে হয় নাই। এটা কি দাম চাইছেন? কত চাইছেন? 95।
70,000 দাম নয়।
95 চাইছে। আর প্রথমবারে কত? 70। 70। এ ভাই কি আসতেছে না? 95 চাচ্ছে, 70,000 দাম বলছে। এই যে এই গরুটা আপনারা সাইজটা একটু দেখে রাখেন। আপনারা অবশ্যই সবাই তো কুরবানি গরু কিনবেন বা কুরবানি পশু কিনবেন, অবশ্যই এখান থেকে একটা দামের আইডিয়া নিয়ে যাবেন, তাহলে কিন্তু ঠকবেন না। আর আপনারা যে যেখান থেকে নেন অবশ্যই নিজে দেখে শুনে নিজের মতো করে কিনবেন। আবার সেক্ষেত্রে মাঝখান থেকে কেউ যাতে সুবিধা না নিতে পারে সেই বিষয়টা কিন্তু লক্ষ্য রাখবেন। কি 70 হবে না? 70 হবে না? কত হবে? 75 দিবেন? 80ও দিবেন না? কত তাহলে আলাপ? হ্যাঁ, 90 ফের এটা কিভাবে হয়? কত? 85-তে দিবেন? ঠিক আছে। এ দেখছেন এগুলো সব। ভাই কি দাঁত হইছে? দুই দাঁত। দাম কত এটার? 75। 75 চাওয়া দাম। এই যে এই গরুটা কত কি বলে? কত বলে? 2 কম 70। বেচাবেচির দাম 72 চাইছেন লাস্ট। 2 কম 70 বলে, 72 হলে বিক্রি হবে এই গরুটা। এই যে আমরা একটু দেখছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর আমরা সেতাবগঞ্জ হাট থেকে আপনাদের আজকের বাজার আপডেট দেওয়ার চেষ্টা করছি। এই আস্তে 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 নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও। দাঁতের, দাঁতের দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত করে বয়স। এটা কত কি চাচ্ছিলেন?
দাম তো 240।
240। দুইটাই বলেন বলেন। দুইটাই চাওয়া হচ্ছে 240। কত বলে? কত বলে? 200, 200 ভাঙে। বেচার দাম? বেচার দাম 210 পর্যন্ত, 210 পর্যন্ত বিক্রি করতে চাচ্ছেন এই জোড়াটা। এই যে আমরা একটু দেখছি, দেখানোর চেষ্টা করছি আপনাদের।
কত হবে? বেচার মতন দাম চাক, না বেচিলে অঙ্গরা দাম চাক।
65। আর আপনি কত চাইলেন?
হ্যাঁ,
কত চাইলেন? 80। দাঁতের? দাঁতের দুই দাঁত। 65 এবং 80। 70-72 বলছে, মানে 75 পর্যন্ত দেওয়া যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। কত হলো? কত হলো ভাই?
ভাই 92।
92। 92, রে রে রে, 92 অবশেষে বিক্রি হয়ে গেল। এই যে এটা। হ্যাঁ, দাঁতের, দাঁতের। ও, এটা কিনে আবার জোড়া করলেন? ও, জোড়া করে আবার বিক্রি করবেন? আচ্ছা আচ্ছা, না ঠিক আছে। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।